ইসরায়েলের নজর এবার মধ্যপ্রাচ্যের সৌদি আরবের মক্কার নগরীর দিকে। এ প্রসঙ্গ এক ভূরাজনৈতিক বিশ্লেষণ। মধ্যপ্রাচ্য এই অঞ্চল শুধু ধর্মীয় কারণে নয়, বরং ভূরাজনৈতিক হিসাবেও পৃথিবীর সবচেয়ে স্পর্শকাতর এলাকা। এখানে প্রতিটি দেশ টিকে আছে কৌশলগত অবস্থান, অর্থনৈতিক শক্তি এবং সামরিক আধিপত্যের লড়াইয়ের মাধ্যমে। সাম্প্রতিক বছরগুলোতে এই অঞ্চলের আলোচনার কেন্দ্রবিন্দুতে রয়েছে ইসরায়েল। একদিকে তারা গাজায় অব্যাহত সামরিক অভিযান চালাচ্ছে, অন্যদিকে ইরানের পারমাণবিক কর্মসূচি নিয়ে সরাসরি সংঘর্ষে নামছে। এর মাঝে শোনা যায় নানা ইঙ্গিতপূর্ণ, ইসরায়েলের পরবর্তী নজর হয়তো সৌদি আরব বা এমনকি পবিত্র মক্কার দিকেও পড়তে পারে। তবে বাস্তবতা আমি রোমান ফুটিয়ে তুলব প্রাচীন ছায়াজালের আজকের পর্বে। গাজা, ইসরায়েলের অবসানহীন যুদ্ধে ফ্রন্টলাইন। গাজা উপত্যকা ইসরায়েলের নিরাপত্তা নীতির সবচেয়ে বড় চ্যালেঞ্জ। হামাস ও অন্যান্য প্রতিরোধ গোষ্ঠী নিয়মিতভাবে রকেট নিক্ষেপ করে। এর জবাবে ইসরায়েল চালায় এয়ার স্ট্রাইক, ড্রোন হামলা এবং বিশেষ কমান্ডো অপারেশন। দু হাজার চব্বিশ পঁচিশ সালের সংঘর্ষে ইসরায়েল আধুনিক F thirty five stealth fighter jet, Harop kamikaze drone এবং David's Sling missile defence system ব্যবহার করেছে। প্রযুক্তি ও সামরিক শক্তিতে এগিয়ে থাকলেও গাজায় স্থায়ী সমাধান খুঁজে পাচ্ছে না ইসরায়েল। তাই গাজা এখনও তাদের কৌশলগত অগ্রাধিকারের শীর্ষে। ইরান আঞ্চলিক প্রতিদ্বন্দ্বিতার কেন্দ্রবিন্দু। ইরানকে ইসরায়েলের চোখে সবচেয়ে বড় হুমকি মনে করা হয়। ইরানের পারমাণবিক গবেষণা কেন্দ্র, ব্যালিস্টিক মিসাইল প্রোগ্রাম এবং মধ্যপ্রাচ্যে তাদের প্রক্সি মিলিশিয়া কার্যক্রম ইসরায়েলের নিরাপত্তাকে চ্যালেঞ্জ করে। ইসরায়েল নিয়মিতভাবে গোপন অপারেশন চালায়, যেমন ইরানি বিজ্ঞানীদের টার্গেট করা অথবা সিরিয়ায় ইরানের সমর্থিত ঘাঁটিতে বিমান হামলা। সামরিকভাবে ইরানের কাছে আছে শাহেদ সিরিজ ড্রোন ও শাহাব তিন ব্যালিস্টিক মিসাইল, যা ইসরায়েলের ভেতরে আঘাত হানতে সক্ষম। তাই ইসরায়েলের জন্য ইরান কেবল প্রতিদ্বন্দ্বী নয়, বরং টিকে থাকার লড়াইয়ের প্রধান চ্যালেঞ্জ। সৌদি আরব সম্ভাব্য প্রতিদ্বন্দ্বী নাকি সহযোগী? সৌদি আরব মুসলিম বিশ্বের নেতৃত্ব দেওয়ার কারণে রাজনৈতিকভাবে সবসময় ফিলিস্তিনের পাশে থেকেছে, কিন্তু বাস্তবতার কারণে তারা ইসরায়েলের সঙ্গে গোপন যোগাযোগ রেখেছে। যুক্তরাষ্ট্রের কূটনৈতিক প্রচেষ্টায় সৌদি ও ইসরায়েল একে অপরের সঙ্গে গোয়েন্দা তথ্য শেয়ার করছে। ইয়েমেন যুদ্ধ ও ইরানের প্রভাব ঠেকাতে সৌদি আরব ইসরায়েলের প্রযুক্তিগত সহায়তা নিয়েছে বলেও কিছু আন্তর্জাতিক গবেষণা প্রতিষ্ঠান দাবি করে। সৌদির কাছে আছে আধুনিক এফ ফিফটিন ও F sixteen fighter jet, Patriot missile system এবং যুক্তরাষ্ট্র থেকে ক্রয়কৃত আধুনিক যুদ্ধ সরঞ্জাম। তবে সৌদির রাজধানী রিয়াদ কিংবা মক্কার নগরীর দিকে ইসরায়েলি সামরিক নজর দেওয়ার কোনো প্রমাণ নেই। বরং উল্টোটা, ইসরায়েল চাইছে সৌদি আরবকে আব্রাহাম অ্যাকর্ডসের আওতায় আনতে, যাতে আঞ্চলিক নিরাপত্তায় একটি অঘোষিত জোট গড়ে ওঠে।
আন্তর্জাতিক প্রেক্ষাপট ও সামরিক ভারসাম্য। ইসরায়েলের শক্তি আধুনিক ড্রোন প্রযুক্তি, সাইবার যুদ্ধ ক্ষমতা, আয়রন ডোম ও এয়ার ডিফেন্স সিস্টেম এবং আণবিক অস্ত্রের গোপন সম্ভাবনা। ইরানের শক্তি ব্যালিস্টিক মিসাইল বাহিনী, আঞ্চলিক প্রক্সি নেটওয়ার্ক, হিজবুল্লাহ, হুথি বিদ্রোহী এবং ক্রমবর্ধমান ড্রোন সক্ষমতা। সৌদির শক্তি উন্নত মার্কিন ও ইউরোপীয় অস্ত্রভাণ্ডার, আধুনিক বিমান বাহিনী এবং তেলভিত্তিক অর্থনৈতিক ক্ষমতা। এই ভারসাম্য বেদে এই ভারসাম্যের কারণে সৌদি ও ইসরায়েল উভয়ই বুঝে গেছে, তাদের সরাসরি যুদ্ধে নামা কারো পক্ষে লাভজনক হবে না। সামাজিক মাধ্যমে ছড়ানো গুজব। সাম্প্রতিক সময় নানা সামাজিক প্ল্যাটফর্মে শোনা যাচ্ছে যে ইসরায়েল গাজা ও ইরান মোকাবিলার পর এবার মক্কার দিকে নজর দিয়েছে। এই বক্তব্যে ধর্মীয় আবেগ মেশানো থাকায় তা দ্রুত ভাইরাল হয়। কিন্তু আন্তর্জাতিক মাধ্যম, গবেষণা প্রতিষ্ঠান কিংবা ইসরায়েলের সরকারি কোনো বিবৃতিতে এ ধরনের দাবি সমর্থন পায়নি। বরং ইসরায়েলের সামরিক কৌশল বিশ্লেষণে দেখা যায়, তাদের প্রধান লক্ষ্য এখনও গাজা ও ইরানকেই কেন্দ্র করে ঘুরপাক খাচ্ছে। ইসরায়েল, ইরান, গাজা এবং সৌদি আরব, এই চারটি সত্যিকে ঘিরেই মধ্যপ্রাচ্যের ভবিষ্যৎ নির্ধারিত হবে। ইসরায়েল প্রযুক্তি ও সামরিক শক্তিতে এগিয়ে, কিন্তু আঞ্চলিকভাবে একা। ইরান ক্রমশ প্রভাব বিস্তার করছে, তবে অর্থনৈতিক নিষেধাজ্ঞায় দুর্বল। সৌদি আরব মুসলিম বিশ্বের নেতৃত্ব ধরে রেখেছে, তবে নিরাপত্তা কৌশলে ধীরে ধীরে বাস্তববাদী হচ্ছে। সবশেষে যে দাবিটি সামাজিক মাধ্যমে ঘুরছে, ইসরায়েল মক্কার নগরীর দিকে নজর দিয়েছে, এটি আসলে কোনো প্রমাণিত সত্য নয়, বরং ভ্রান্ত ধারণা ও গুজব। বাস্তব রাজনৈতিক ও সামরিক বিশ্লেষণ অনুযায়ী ইসরায়েলের প্রধান অগ্রাধিকার এখনও গাজা ও ইরানকে কেন্দ্র করেই ঘুরপাক খাচ্ছে।